তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো ছেলে বাবার সাথে ভাত খাচ্ছে, এ দেখো মা খাচ্ছে। কি খাও? ভাত খাও? ও ভাত খাই রে, দেখ রে কতগুলা ভাত খা খা খা। হ্যাঁ, এ মাছি পড়ছে রে, মাছি মাছি। ভাত খাও?
খাও।
কি দিয়ে ভাত খাও?
বলো।
লাউ ভাজা। আর কি? শাক সবজি। ওরে বাবা, হ্যাঁ পটেটো খাইছ? পটেটো খাইছে। তো দেখো ওর জন্য লাইক করে দিও ভিডিওটা। দেখো পটেটো খাচ্ছে,
শাক আর সবজি,
শাক সবজি খাচ্ছে কিন্তু গো।
খাও।
দেখো ওর মা ওখানে বাসন পাতি ধুচ্ছে। আর জন্য জল আনা।
দেখো
জল খাও। কি ঝাল লাগছে? ঝাল লাগছে? হ্যাঁ,
সাদা ভাত খাইতেছ?
সাদা ভাত খাও। ওই দেখ ঠামা জল খাইলো, ওই যে তোর জল খাইয়ে ফেলাইলো।
না না খাই নাই তো, দেখলাম যে কেমন গরম হয়েছে।
ওইটাই খা।
দেখো হ্যাঁ, বাছা উচা করে কেন? খাও
ভালো করে বস, ভালো করে বস,
বসো ভালো করে
বসা।
বাবু বসতে।
দেখো রোদ্রের মধ্যে খাচ্ছে ছেলে।
খাওয়ার শেষ, তুমি একটু খাই আসো, পরে আবার
খাও।
হ্যাঁ, পরে আবার দুপুরবেলা খাবো।
দুপুরবেলা আফটারনুন
মাম দিয়ে খাবো।
আফটারনুনে খাবে। তুমি খাবা? দেখো দেখো কিভাবে দিচ্ছে মুখের মধ্যে।
অত একবার
দৃষ্টি। খাও খাও খাও, আরো খাও। খাইতে হয়,
জল খাই নাকবো, খাইতে হবে।
কি ভাত খেতে হয় না?
ভাত খাইতে হয়, ভাত না খেলে লোকে খারাপ বলবে।
না না না,
যে ছেলেটা খায় না এমন করে কেন? ওই যে তোমার জল খাও। আস্তে খাও,
আস্তে আস্তে। আমি
জল পড়ে তো।
খাও লাগো,
খাও খাও বাবান, ভাত খাও।
সবগুলো খেয়ে নাও।
জুতাতে লাগায় না, জুতাতে লাগায় না, জুতাটা সরিয়ে ফেলা। জুতা সরাও। খাও।
খা, একটু খা।
ছি ছি,
হচ্ছে না তো।
কেন পা তুলো কেন? না খাও
না না, আর অল্প আছে, খা।
খাও, অল্প আছে, অল্পটুক খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, কি খেয়ে নাও, পেট ভরা থাকবে।
দাদু বলতেছে, ঠামা বলতেছে খাও। ঠামা খাওয়া শেষ,
একটু লবণ দিয়ে খেলে ওটা স্বাদ নাই বেশি, এটা খাই বেশি, লবণ দেয় না।
নাই,
লবণ ছাড়াই খায়। খাও খাও খাও, হয়েছে তো, এই যে এই যে খাও বাবান।
এই যে দেখো, আমি দেখছি কিন্তু, খেয়ে নাও।
এই দুষ্টুমি করে খাও
এখন খা, এখন খা, খাইয়া জল খাইয়া জল খা।
খাও।
খাও স্যার,
হাত দে, হাত দে,
এ আবার জল ফেলে দিল।
হাত নাও না।
খাওয়া হয়েছে।
ছেলের এখন খাওয়া শেষ।
কি কসম?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম টাইপের ভিডিও দেখার জন্য।
কত রান্না আমার
আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো অবশ্যই ভিডিওটা লাইক করে দিবে, আর অবশ্যই পেজটা লাইক করে দেবে। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল, বাই।
হুম।